আজকে সুন্দর একটি খুশির ভিডিও, কারণ এরকম ভিডিও হয়তো দেখতে সবারই ভালো লাগে। আপনি তাছাড়া থাম্বনেল থেকে অবশ্যই বুঝতে পারছেন, যখন আমরা প্রবাসীরা বাড়ি যাই অনেক দিন পর, দুই বছর, এক বছর, সাত মাস বা ছয় মাস পর যখন আমরা ঘর ফিরি কাজ থেকে, তখন আমাদের ভিতরে একটা আনন্দ ফুর্তি আলাদা থাকে।
ये कलर एक है।
আর আমি যে শপে এখন আপাতত আছি, এই শপের কিন্তু এর আগে কিন্তু আমি একটি ভিডিও ছেড়েছি অলরেডি, এটা শ্রী বিনায়ক শপ। তো মেন মুদ্রা হচ্ছে এটাই, দেখুন আমরা যখন বাড়ি যাই, বাড়ি যাওয়ার দু চার দিন আগে বা এক সপ্তাহ আগে থেকে আমাদের মনের ভিতরে একটা ফুর্তি আলাদাই থাকে, ঠিক না? তো আমরা কিছু শপিং করি বাচ্চাদের জন্য, ছেলে মেয়েদের জন্য, বাবা মাদের জন্য, ভাই বোনদের জন্য। তো আজকেই আমার একটা ফ্রেন্ড, আমরা একসাথে কাজ করছিলাম, আজ আমাদের ছেড়ে চলে যাচ্ছে, আবার জানি না কবে দেখা হবে। তো বেশ ছোট্ট একটি শপিং করছে ইয়ে, দেখুন শপিংয়ে কি কি নিচ্ছে। যে ছেলেটা বাড়ি যাচ্ছে সে ছেলেটা হচ্ছে এটাই। এই তাহলে কি নিচ্ছ তুমি?
এই তো জামা কাপড় নেওয়া হচ্ছে বাচ্চাদের জন্য।
বাচ্চাদের জন্যে?
হ্যাঁ, মেয়ের জন্যে, ভাগনার জন্যে,
তোমার মেয়ের জন্য নেবে নাকি ভাগনার জন্য? আর মামির জন্য নেবে না?
না মামের জন্যে বাড়ি গিয়ে কিনে দিলে হবে।
আচ্ছা, মামির জন্য বাড়ি থেকে নেবে, ঠিক আছে।
হ্যাঁ,
তো মামা মামার মেয়ের জন্য নিচ্ছে, দেখি কি কি আর সুন্দর সুন্দর এখানে জামা কাপড়। তাছাড়া এর আগেও আমি ভিডিওটা দেখেছিলাম এই শপের ব্যাপারে।
দেখুন জামা,
আচ্ছা, পছন্দ কোনটা হলো?
ওই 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 জামাটা।
এটা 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 আচ্ছা, ये ड्रेसটার নাম কি বলে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ইস ড্রেস কা নাম क्या बोलते?
One piece long gown है।
One piece long. আচ্ছা, তো খুব ভালো ড্রেসটা। হ্যাঁ, এই ড্রেসটা সুন্দর, হলুদ কালারের।
हिंदी में भी दिखाना तो हम लोग सुनेंगे ये
नहीं नहीं, ये बच्चा है, ये अभी कॉटन देखो।
हाँ, हिंदी में भी बोला तो हम भी सुनेंगे कुछ है।
हाँ हाँ, हिंदी में बोलो, हिंदी में।
ও বলছে হিন্দিতে বলো যাতে আমরা বুঝতে পারি।
हाँ, हिंदी में बोलो, पूरा हिंदी में बोलो।
অ্যাকচুয়ালি আমার চ্যানেলটা হিন্দি, বাংলা চ্যানেল, তো তো হিন্দিতে বলতে একটু কেমন লাগে, তো এনিওয়ে, কারণ হিন্দি চ্যানেলে যদি ভিডিওটা ছাড়ি তবে হিন্দি বললে ঠিক হয়, আর এটা বাংলা চ্যানেলে যাচ্ছে তো সেই কারণে হিন্দি বলাটা একটু আলাদা ফিল হচ্ছে। আরও অন্যান্য জামা কাপড় দেখা হচ্ছে, একটা কিন্তু সিলেক্ট করা হয়েছে, এই ড্রেসটাকে সিলেক্ট করা হয়েছে, আরও বাকি জিনিস দেখা হচ্ছে।
लड़की है ना, ठीक है, तो उसके लिए वेस्टर्न चाहिए, वेस्टर्न हाँ देखो, ये नहीं,
এগুলো বাচ্চাদের জন্যে, আর মামা কিন্তু বাচ্চার জন্য নিচ্ছে, নিজের বাচ্চার জন্যে।
ये नहीं दिखाया था, वो ये कॉटन का ये दिखाया था।
খুব খুশির খবর একটি। ইসকো প্রাইস কিতনা হ্যায়?
फोर फिफ्टी।
हाँ
সাড়ে চারশো টাকা।
हाँ, ऐसा वाला दिखाया था।
মামা ওটা কি তোমার মেয়ের জন্য না ভাগ্নি?
না, ওটা ভাগনার জন্য।
হ্যাঁ, তোমার মেয়ে তো ছোট।
হ্যাঁ
এবার কি মেয়ের জন্য ইয়ে খোঁজা হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মেয়ের জন্য পছন্দ চলছে এটা। মামার মেয়ে কিন্তু বয়স এখন কত মাস গো?
এই আট মাস, এই আট মাস বয়স।
আট মাস। আট মাস মেয়ের বয়স। তো
वो एक है डार्क कलर में चाहिए।
ये भी बहुत अच्छा फ्रेश कलर है।
ভাই এই মোমেন্টটা কিছু আলাদাই, কারণ এতদিন পর যখন বাড়ি ফেরা হচ্ছে, বাচ্চার জন্য জামা কাপড় চয়েস করা হচ্ছে, ভাগ্নির জন্য তো হয়ে গেছে। তো এরকম সত্যি মোমেন্ট কিন্তু যারা প্রবাসী এবং
बीस में जाएगा बीस
थोड़ा बड़ा है तो चलेगा क्या?
অনেক দিন বিদেশে থেকে
बच्चा नहीं।
बड़ा
নিজের বাড়ি ফেরে তখনই কিন্তু তারা ফিল করে এবং তারা
नहीं नहीं बड़ा है ये आठ महीने का होएगा कि छोटा है?
आठ महीने
জানেন অবশ্যই। এবং যারা আলাদা আলাদা দেশে আছেন, কুয়েত, কাতার, সৌদি বা আলাদা আলাদা আরও
साइज परफेक्ट
आठ बरोबर है,
आठ महीने।
দেশে আছেন,
हाँ
उससे बड़ा मत लो,
তারা হয় তিনারা হয়তো দুই
ये बड़ा नहीं चाहिए। ये कौन साइज कितना है?
उससे बड़ा है
বছর বা তিন বছরের ভিসা নিয়ে থাকে এবং তিনারা যখন বাড়ি ফেরে, বাড়ি ফেরার পাঁচ ছ দিন আগেই যখন কেনাকাটা বা এরকম বাজার মার্কেটিং শপিং করেন, তিনারাও কিন্তু খুব এরকম খুশি ফিল করে।
एक साइज बड़ा है क्या? एक साइज बड़ा है तो चलेगा। एक छोटा तो एक बड़ा तो वैसे नहीं।
অবশ্যই
हाँ
देख लो।
করেন কি করেন অবশ্যই কমেন্ট করে বলবেন।
এটা কালার।
তো মামু শপিং হয়ে গেল তোমার?
হ্যাঁ শপিং হয়ে গেল।
আচ্ছা কি কি নিলে?
এই বাচ্চাদের জন্য জামা নিলাম, এটা আমার মেয়ের জন্য।
এ এটা কার জন্যে? আচ্ছা এই এ দুটো মেয়ের জন্য।
হ্যাঁ এ দোনো দোনো মেয়ের জন্য।
আচ্ছা দুটো মেয়ে, দুটো মেয়ের জন্যে।
হ্যাঁ এ ভাগনা।
তারপর এ এটা, আচ্ছা এটা ভাগনার জন্যে।
হ্যাঁ
ও ভাগ্নেটাই সুন্দর লাগছে।
হ্যাঁ
এবং তারপর আর কি নিলে?
আর একটা এটাও ভাগনার জন্য।
ভাগ্নের জন্য শার্ট প্যান্ট নাকি?
হ্যাঁ হ্যাঁ প্যান্ট भी है।
খুব ভালো জামাটা। আর প্যান্ট এটা নিলে?
হ্যাঁ
আচ্ছা ভালোই।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা টোটাল বিল যা ছিল মনে হয় ডিসকাউন্ট তোমাকে কত পার্সেন্ট দিয়েছে? ডিসকাউন্ট কিনতে দিয়া সেট?
ডিসকাউন্ট।
तीस टके।
তিরিশ টাকা।
হ্যাঁ
আপনি যদি আমার ভিডিও দেখে আসেন তবে তো আপনাকে অবশ্যই তিরিশ টাকা ডিসকাউন্ট আপনি অবশ্যই পাবেন না। তাছাড়া কিন্তু আমাদের কিন্তু তিরিশ মানে থার্টি
হ্যাঁ এই দোকানে বলো ডিসকাউন্ট বিশ রুপে বিশ টাকা মিলতে বলো।
থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়েছি আমরা।
হ্যাঁ।
খুব ভালো লাগলো কিন্তু। ব্যাস এটাই আমাদের probashider jibon, যখন আমরা এক বছর পর ছয় মাস পর বাড়ি যাই, এটাই আমাদের খুশির মোমেন্ট। তো আজকের জন্য ভিডিও এতটুকুই ছিল, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সুখে থাকুন, ভালো থাকুন, take care of yourself.